পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেই সেনাবাহিনীর সাথে তর্ক বিতর্ক করছে যে মেয়ে, তার সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন এই মেয়েটা সেনাবাহিনীর সাথে এমনভাবে তর্কাইছে, হ্যাঁ, খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, ঠিক এই কাজটা ঠিক করছে আপনারা বলেন তো? আমার বিবেকে মনে হয় সে এই কাজটা ঠিক করে নাই।
ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি।
এই মেয়েটা কি আসলে স্টুডেন্ট ছিল না তোমার কল গার্ল ছিল? আমার মনে হয় এই মেয়েটার চরিত্র অনেক ভালো কিন্তু অনেক খারাপ, দুটাই মনে হচ্ছে। কারণ এই মেয়েটার ভাষা যে শুনলাম আর কয়েকটা যে ভিডিও দেখলাম, মনে হচ্ছে এটা ভালো ফ্যামিলির মেয়ে না। তাহলে একটা বাংলাদেশ সেনাবাহিনী সবাই শ্রদ্ধা করে, তার সাথে এইভাবে তর্ক বিতর্ক করে কেন?
আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আমি কি বোকাচোদা না আমার কপালে বোকাচোদা? এই কথাটা শুনে আমার এই মেয়েটার উপর খুব রাগ চলছে। প্রথমে ভাবছিলাম যখন তোমার ছাত্র আন্দোলন চলে সেখন ভালোই মানে সাপোর্ট দিচ্ছিল, তখন খুব ভালো লাগতো। যখন আর্মির সাথে জড়িয়ে গেছে তার প্রতি আমার ভালোবাসা একদম এক সেকেন্ডে মরে গেছে। কারণ সে আর্মি, বাংলাদেশের একজন আর্মি, সাথে এত তর্ক বিতর্ক করছে যে তার চরিত্র কালি লাগিয়ে গেছে, বুঝছেন তো? এই ধরনের তর্ক বিতর্ক করাটা মনে হয় ঠিক হয় নাই। সেও বুঝতে পারে না, আবেগের মাথায় অনেক কিছু বলছে। তো বাংলাদেশ সেনাবাহিনী ওখানে যে ছিল দায়িত্বে, তার যে ধৈর্য, তার যে ধৈর্য ধারণ করছিল, এইভাবে অন্য কোনো সেনাবাহিনী হলে পিঠে হ্যাঁ পাশা নাল করতো। তো এই কি যেন সেনাবাহিনীটার নাম, আসিফ না কি যেন, আসিফ নজরুল না কি যেন, তার যে ধৈর্য, সে ধৈর্য নিয়ে সব সয়ে গেছে, কিছুই বলে নাই।
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
ভিডিওটা সবাই অবশ্য দেখবেন এবং ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে সবাই শেয়ার করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও বানাতে খুব সময় লাগে। কারণ এই ধরনের ভিডিও অনেকদিন পর বানাচ্ছি, এই জন্য একটু কথাবার্তা যারা কথাবার্তা আটকে যাচ্ছে, এই জন্যে সরি। তো যদি আপনারা সাপোর্ট করে তাহলে নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও বানার চেষ্টা করব এবং সবাই যদি আমাকে একটু হেল্প করেন তাহলে তো আরও ভালো হয়। একটু যদি উৎসাহিত দেন তাহলে আরও ভালো হবে। তো বন্ধুরা, এই মেয়েটার উপরে একটু বর্তমান ক্ষেপ, কারণ এই ভিডিওটা এমন পরিমাণে ভাইরাল হচ্ছে যে হ্যাঁ, সেনাবাহিনীর সাথে যে তর্ক বিতর্ক করছে তার এই করাটা ঠিক হয়নি অনেকজনে বলতেছে। এবং সবাই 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 এই ভিডিওটা একটু শেয়ার করে দেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি কিছু বলতে চাচ্ছি না। তো বন্ধুরা, হ্যাঁ, যদি এই ভিডিওটা একটু ভালো লাগে তাহলে হ্যাঁ শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।